হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Vramari, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে মঙ্গলবার আর আমি এখন সকাল নটা থেকে ব্লগটা শুরু করছি। এখন আমার মেয়ে যেহেতু আজকে স্কুল ছুটি দিয়ে দিয়েছে অতিরিক্ত বৃষ্টির কারণে, ওই জন্য ঘুম থেকে উঠেছে, কি খাবে বলছিল। আমি ওর জন্য সেদ্ধ ভাত করে রেখেছিলাম, আলু আর কুমড়ো দিয়ে সেদ্ধ ভাত। তো ওটাই একটা ডিম সেদ্ধ নিয়ে আমি ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি। এরপরে ওকে খাইয়ে ঘরটা পরিষ্কার করে মুছে আমি যাব স্নানে, কারণ আজকে গোপালের ভোগ দেব, ভোগ রান্না করে দেব। তো যাই হোক, কথা বলতে বলতে আমি স্নান করে ঘর দুয়ার পরিষ্কার করে চলে এসেছি। এখন আমি সিঁদুরটা পরে নিয়ে ওপরে ধূপ দেখিয়ে তারপর আমি যাব নিচে রান্নার দিকে। তো সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আশা রাখছি সবার ব্লগটা খুব খুব ভালো লাগবে।
এখন আমি রেডি হয়ে গেছি, স্নান টান করে ঠাকুরের ধূপটাও দেখানো হয়ে গেল। আর এখন আমি চলে যাবো নিচে ভোগ রান্না করতে। তো চলো আজকে আমার সাথে থাকো, আর কি কি ভোগ রান্না করছি, কি দিচ্ছি না দিচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। সবুজ সবুজ চারিদিক।
সব রান্নাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এই চাটনিটা করে পায়েসটা করব, তারপরে পোলাওটা বসিয়ে দেবো। তো পোলাওটা শেষ করে রান্নাটা তারপর তোমাদেরকে আবার পুরোটা দেখাচ্ছি। আর কমেন্টসে জানিও কে কে গোপালের জন্মাষ্টমীর পরের দিন গোপালকে ভোগ দিচ্ছ, কী কী দিয়ে ভোগ দিচ্ছ না দিচ্ছ, পুরো কমেন্টসে আমাকে জানিও তোমরা।
চাটনিটা হয়ে গেছে, বাট পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে করতে। আর এখন আমি পায়েসটার জন্য দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে চালটাকে ঘি দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি, ভিজে চালটাকে। দুধটা ফুটলে একটু চালটা দিয়ে দেবো, দুধ পাউডারটা গুলে দিয়ে। তো সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা।
হ্যাঁ আমি দেখিয়ে দেবো পরে।
এখন পোলাও হবে তাই তো?
হুম, পোলাও আমাকে দেখাস না,
সুন্দর লাগছে আজকে বৌদিকে। এই বছর গেলিনি, পরের বছর আর যাবো না।
তাড়াতাড়ি চলে যায়। আমাদের একটু আছে একটু।
দেখে থাকি হেবি না, ওটাই ভালো লাগে।
মামা কি করছে রে বুঝি?
ফোন দেখছে।
কোথা ছেলে দেখা যাচ্ছে। তবে আজকে নুনের পরিমাণটা আমি একটারও দেখিনি, কেমন হবে কি হবে, ঠাকুরের ইচ্ছায় নিশ্চয়ই ভালোই হবে। নুন চিনি কিছু দেখিনি তো।
ঠিক আছে।
ডালের ছবিটা হয়ে গেছে পোলাও আমার, ভোগ শেষ,
কদিন তাই ছোড়া চাল কোথা
দমই হচ্ছে।
পোলাও।
জুতোটা ছেড়ে ঠাকুরের এ করছিস তো, জুতোটা ছেড়ে কি দিয়ে বাজে
পোলাও, এটা কি গো কাকিমা?
মানে ভালো হাতা আছে ভিতরে না?
আলু পোস্ত না? এটা আলু পোস্ত, আলু
না না, সেই হাতার জন্য বড় বাটি চাই।
কেন ওইটা এতে দেবেন, ওই এ করে ওটা খাওয়া যাবে ঠাকুরের এটা?
কোনটা? হ্যাঁ, এটা তো মিশিয়ে দেবো সবার সাথে, ভোগের এ হয়ে যাবে।
হ্যাঁ, সেটাই
এখান থেকে অন্য করে দিস.
কি দেখো, হাতাটা সরা মা, পাঁচ রকমের।
এই দিকটা দিয়ে, হ্যাঁ, মাঝখানটা না দিয়ে।
মাঝখানে তো ওগুলো ধারে থালা ওগুলো ধারে।
হুম,
ওটা থাক না, থাক না,
কি সুন্দরভাবে খাওয়া দাওয়া হবে।
হাত দে না ওটা।
আর আলু ভাজা, আলু পোস্ত আবার কোথায়?
আলু ভাজা,
কুমড়ো ভাজা,
এটা কি কুমড়ো ভাজা?
কুমড়ো ভাজা।
তো দিয়ে দাও।
কাশ্মীরি আলু
না তুই চুপ কর, আর না না বলছিস কেন তুই?
আমি বললাম আর একটু বেশি করে দাও, আর না না বলিনি, আর একটু দাও।
হুম
পায়েস
হুম এইবার চাটনিটা
ঠান্ডিটা দিয়ে দাও।
সাইডে
তুই তো এই দিকটাই দেখাবি, তুই ওই দিকটা দেখাচ্ছিস কেন?
এদিকটাই দেখাচ্ছি আমি, বাড়ছো যে থালা ওটাই বাড়ছো না।
তুই চাট না একবার, ভালো লাগছে দেবে।
এই যে আমার রেডি হয়ে গেছে থালি। এখানে আছে পোলাও, কাশ্মীরি আলুর দম, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, পায়েস। এটাই আজকে গোপালকে খেতে দেবো।
কি অবস্থা!
রেডি হয়ে গেছে।
এই গ্লাসটা নেবে?
চল দেখা। আস্তে, পেছনে পড়ে যাবি, আস্তে, পেছনে পড়ে যাবি, আস্তে।
আচ্ছা হয়েছে, যা।
দাঁড়াবি এখানে, আমি গ্লাসটা নিয়ে আসবো। হ্যাঁ কি বলছো? আমার একটা ফটো তুলে দিবি? হ্যাঁ
নমস্কার কাকু।
আর ফটো তুলে দে মা।
তুমি তো একটু সাজিয়ে গুছিয়ে নেবে। বলো কেমন লাগছে, নিজের কেমন লাগছে নিজের রান্না করে?
আমার রান্না তো আমার ভালো লাগবে,
না, এটা কোনো কথা নয় যে আমার রান্না বলেই আমার ভালো লাগবে।
কিন্তু ভগবানের মহিমা আছে, নাহলে আজকে নুন চাটনি চিনি চাটনি সব রান্না পাস, একদম নুন টুন সব ঠিক হতো।
একদম, আমিও খেলাম, ভালো লাগলো খুব। মাম্পা বলো।
আমার তো আউটস্ট্যান্ডিং এর বাইরে চলে গেছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আজকের মতো টাটা।